এই দেখো আপনারা ফুল চিকিৎসা ইবনে সিনার। এই দেখো, এই দেখো ফুল চিকিৎসা। আমার ভাই ঠাকুর করে বাইরে মারি ফেলাচ্ছে। যে যেখান থেকে যারা ইবনে সিনাতে, এই দেখো আমার, এই দেখো তারা সব দিন সব দিন আইছেন। এই দেখো যে যেখান থেকে লাইভ যারা সবাই লাইভ শেয়ার করো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো নি দেখছো আপনারা? এই মার মার, এটা মার, এটা মার, এটা মার, মার হুয়াইন করে এটা মার। এই দেখো লাগছে। লাইভটা সবে শেয়ার করো, লাইভ সবে শেয়ার করো। এই মুহূর্তে আপনারা দেখছেন না তারা দৌড়া। এই দেখো কর্মচারী সবে তারা দৌড়া। এই দেখো লাইভ সবে শেয়ার করো তাড়াতাড়ি। ইবনে সিনা এই মুহূর্তে তারা কিন্তু দৌড়াদৌড়ি করার। আমার উপর করে বাইরে তারা মারি ফেলাচ্ছে রে। ও আল্লাহ, ও আল্লাহ, ও ভাই তানিম, ইবনে সিনাত গত বারো দিন আগে আমার ভাই গুতারে ইবনে সিনাত তারা হয়েছে আইসির ভিতরে রাখছে তারা, কিন্তু এই মুহূর্তে তারা আমার বাইরে মারি ফেলাচ্ছে। আমার ভাই মারা গেছে। আসল রক্ত মাগির মাইতে উঠতে কইছেন। ও আল্লাহ রে, ও তানিম রে, ও ভাই তোরা কিচ্ছু করতাম পারছি না রে। ও আল্লাহ, ও আল্লাহ, আমার আমার বাইরে তারা মারি ফেলাইছে, আমার বাইরে তারা মারি ফেলাইছে রে। এই দেখো ভিতরে কিলা মায়ের চলে। এই দেখো আপনারা আমার বাইরে তারা মারি ফেলাইছে রে। এই দেখো কিলা মায়ের চলে। ও আল্লাহ, ও ভাই তানিম, এই দেখো, এই দেখো, ও আল্লাহ, ভিতরে তারা, ও আল্লাহ, ও আল্লাহ, ও বাইরে ভাই আমার বাইরে তারা মারি ফেলাচ্ছে রোগী শহরের বাচ্চা ইনতে। ও আল্লাহ, এই মুহূর্তে ইবনে সিনাত আমার বাইরে বারো দিন আগে রাখছি ইবনে সিনাত আইসির ভিতরে তারা কিন্তু আমার বাইরে মারি ফেলাচ্ছে। এখন তারা যারা আছে তারা সব কিন্তু কিন্তু আমরা মানুষের ভিতরে আক্রমণ করে। ও আল্লাহ, আইসির ভিতরে আইস বারো দিন তাকে আইসির ভিতরে রাখা হয়েছে। ও আল্লাহ, লাইভটা সবাই শেয়ার করো, যেখান থেকে তারা লাইভ সবাই শেয়ার করো। আমার তানিম, আমার ফুরগর ভাই আর নাই।